ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক। এগুলাতে আমাদের কাছে 4টা এবং 5টা প্যাকেজ আছে। 4টাতে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি। আর যেটা 5টা সেটার সাথে এই 4টার সাথে শুধু ড্রয়িং বুকটা যোগ হবে। আমাদের কাছে যে বুকগুলো আছে এগুলো এভাবে 4 পেজ 5 পেজ আমাদের প্যাকেজ আছে, ওগুলাতে বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো আলাদা আলাদা আছে। কিন্তু এটা ছোট্ট একটা প্যাকেজ, দেখেন বেশ ভালোই পাতা আছে। এটার ভিতরে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সাধারণ জ্ঞান, ড্রয়িং, নাম্বার, আরবি, কবিতা সব একসাথে পেয়ে যাবেন এটার ভিতরে। এটা নিয়েও যারা চান ব্যবসা করতে, এটা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা বেশ মোটা দেখতে পাচ্ছেন। এটা পাইকারি পড়বে মাত্র 110 টাকা। এবং এগুলো প্রত্যেকটাই পাইকারিতে পেয়ে যাবেন। 4টার প্যাকেজ আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন 175 টাকা এবং 5টা প্যাকেজ পেয়ে যাবেন 215 টাকা। যারা এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের থেকে আমরা আরো যতটুকু সম্ভব কমে রাখতে। আমাদের এই ইন্টেলিজেন্ট বুকটার পাশাপাশি আরেকটা বুক আসছে, যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে ম্যাগনেটিক ট্যানগ্রাম। এইখানে যে চিত্রগুলো থাকবে সেগুলো এই পাজলগুলো দিয়ে আপনার বাচ্চা মেলাবে। এখানে যে কালার আছে ওই কালার দেখে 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 এখানে ঘর বানাতে পারবে, মাছ বানাতে পারবে। অনেকগুলা এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। আমরা সহজ একটা মিলাই, বাচ্চাদের ক্ষেত্রে প্রথম অবস্থায় তারা সহজ কিছু মিলিয়ে দিয়ে শুরু করতে পারে। ধরেন এই ঘরটা আমরা মেলাবো, আমরা সবগুলো এগুলো এক পাশে রেখে দিলাম, হ্যাঁ। তো এটা হচ্ছে কি কালার, আমি কালারগুলো জানি না ভাই, আপনারা কালার হয়তো যারা ভিডিও দেখতেছেন কালার ভালো জানেন। এটা একটা পিঙ্ক কালার বা এরকম কোনো একটা কালার হবে। দেখেন পাশাপাশি এই যে বাঁকা অংশটা, এটা একটা মেবি এটা, তাহলে আমরা এটার সাথে এটা দিলাম, দেখেন এটার সাথে মিলতেছে। এবং এরপরে আসছে কি এটা একটা ঘরের মতো বানানো হচ্ছে, তারপরে হলুদ টাইপের এটা নিচের দিকে, এরপরে নীলটা দেখতে পাচ্ছি ঠিক এইভাবে মিলেছে নীলটা। এরপরে কালোটা দেখেন প্রত্যেকটাতে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, যার কারণে আপনার মিলাতে খুবই সহজ হবে। এরপরে গ্রিনটা দেখেন মোটামুটি সুন্দর একটা এটা ঘরের মতো তৈরি হয়ে গেছে। ঠিক এভাবে যেগুলো চিত্র আছে দেখেন, এগুলো এখানে যে কালারটা আছে ঠিক এই কালারটা এখানেও আছে। এই কালারটা দেখে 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 এখানে পিছনে একটা ম্যাগনেট দেওয়া আছে, এগুলো সে মিলাতে পারবে। এই দেখেন এটা কুকুর টাইপের কিছু একটা, এটা আরেকটা ঘর টাইপের কিছু একটা, এই সবগুলো এভাবে মেলাতে পারবে। এবং তার এই সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চাদের আমরা অনেক বেশি মোবাইল দিয়ে থাকি, এটার মাধ্যমে তার মানে ধৈর্য ক্ষমতা, অস্থিরতা অনেকখানি ইনশাআল্লাহ কমে যাবে। এটাও আপনারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের আগের যে কমন প্রোডাক্টগুলো, এগুলো আপনাদেরকে বলতেই নয়, এটা তো আমাদের কমন প্রোডাক্ট। এটাতে আমাদের কাছে পিঙ্ক কালার, গ্রিন কালার, এই যে পিঙ্ক কালারটাও আছে, ব্ল্যাক কালার, সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে কিছু কিছু সময় কিছু কালার আছে, অনেক সময় স্টক থাকে না, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার বর্তমানে পাইকারি রেট যেটা মাল্টি কালার, মাল্টি কালারটা একটু বুঝিয়ে বলি। মাল্টি কালারটা হচ্ছে, দেখেন এখানে তিনটা কালার শো হচ্ছে, আর যেটা সিঙ্গেল কালার, ওটা যদি আমি একটা দাগ দেই টোটালি নীল একটা কালার হবে। এই মাল্টি কালারটাই, এটা আমাদের আগে প্রাইস ছিল 250 টাকা 8.5 ইঞ্চি। তো এখন আপনারা হোলসেলে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 115 টাকা। আমি দুই একটা প্রোডাক্টের হোলসেল প্রাইস বলতেছি আপনাদেরকে, এগুলার প্রোডাক্ট সপ্তাহের আগে পিছিয়ে, যেহেতু বেশিরভাগই চায়না প্রোডাক্ট, একটু কম বেশি হয়। ড্রয়িং বুক এখনও এটা বেশ জনপ্রিয় প্রোডাক্ট, এটা এখনো অবধি চলতেছে। এটাতে আপনি চাইলে আরবি শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এটাতে চাইলে আপনি আরবি শিখতে পারবেন, চাইলে সরসরে শিখতে পারবেন, হ্যাঁ চাইলে ইংরেজিও শিখতে পারবেন। আপনি কেউ কোনো কিছু নিষেধ করবে না, যতবার ইচ্ছা ততবার লিখবেন। এখন আমাকে একজন ভাই বলছিল যে কি, যে আরবি শেখার ক্ষেত্রে অনেক সময় আমরা কাগজে কোরআনের কিছু লিখি, দেখা গেছে ওই কাগজটা পরে ফেলে দিলে অনেকে এটাকে মনে করে যে এটা কোনো সমস্যা কিনা। সেক্ষেত্রেও আপনারা যদি আরবি প্র্যাকটিস করেন, আবার ক্লিক করেন, এটা মুছে গেল। এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে একটা ব্যাটারি থাকে। এই ব্যাটারিটা যখন চার্জ শেষ হয়ে যাবে 5-6 মাস পরে, আপনি চাইলে আবার ব্যাটারি 20 টাকা দিয়ে চেঞ্জ করে এটাকে আবারও ব্যবহার করতে পারবেন। এটা এই প্লাস্টিকের উপর ডিপেন্ড করে প্রোডাক্টের 5 টাকা 10 টাকা রেট কম বেশি হয়। অনেক সময় অনেকগুলো ময়লা প্লাস্টিক দিয়ে তৈরি হয়, যেগুলো আসলে রেট অনেক কম। এই জন্য আপনাদেরকে আহ্বান থাকবে যে যারা আপনারা এইসব প্রোডাক্ট নিতে চান, যারা আশেপাশে আছেন ঢাকাতে, আমাদের পান্থপথ অফিস এসে ভিজিট করেও চাইলে প্রোডাক্ট চেক করে নিতে পারেন। এটা তো আমাদের কাছে পিঙ্ক কালার সহ বেশ কয়েকটা কালার আছে। এটা 12 ইঞ্চি সাইজের এলসিডি ট্যাব। এটা এমন একটা প্রোডাক্ট, এটা করোনার আগে থেকে শুরু হয়েছে, এটা সবসময় চলতেছে। এটাও আমাদের কাছে বর্তমানে মাল্টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বর্তমান হোলসেল রেট আমাদের 200 থেকে 220 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং আপনারা যোগাযোগ করলে আপনাদের কোয়ান্টিটির উপর আমরা চেষ্টা করবো যতটুকু কম রাখা যায়। এবং এই সবগুলো প্রোডাক্ট আপনারা যারা এক পিস রিটেলে নিতে চান, তাদের জন্য পাইকারি রেট হবে না, বাট আপনাদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে চেষ্টা করবো।